আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি ঢাকা জেলা থেকে আসছি। আমি স্বাস্থ্য সহকারী কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে আছি।
এই আন্দোলনটা কি সারা বাংলাদেশের যারা
সারা বাংলাদেশের ছাব্বিশ হাজার জনগোষ্ঠীর আজকে আমরা প্রায় এক লাখ বিশ হাজার টিকাদান কেন্দ্রে আমরা মা এবং শিশুদের টিকা দিয়ে থাকি। গ্রামাঞ্চলের প্রত্যেকের দ্বার প্রান্তে দিয়ে যে স্বাস্থ্যসেবা দেওয়া হয় সেটা শুধুমাত্র এই স্বাস্থ্য সহকারীদের হাতে। দীর্ঘ বছর যাবৎ আমরা বৈষম্যের শিকার, গ্রেড বৈষম্য, বেতন বৈষম্য সহ নানাবিধ বৈষম্যের সাথে আমরা জর্জরিত। একমাত্র বাংলাদেশের স্বাস্থ্য সহকারীগণই বৈষম্যের শিকার, যাদের কোনো পদোন্নতি বা গ্রেডের ক্ষেত্রে ব্যাপক বৈষম্য রয়েছে। আমরা চাই দ্রুততম সময়ে আমাদের অধিদপ্তর থেকে প্রস্তাবিত সুপারিশমালা নিয়োগ বিধি সংশোধন করে চোদ্দতম গ্রেড দিয়ে আমাদের এই স্বাস্থ্য সহকারীদের ন্যায্য দাবি আদায় আমাদের সরকার তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং আমাদের এই দাবি আদায়ের জন্য তারা সচেষ্ট ভূমিকা রাখবেন। ধন্যবাদ।
এখানে কয়দিন ধরে অবস্থান করছেন?
আমরা আমাদের কর্মসূচি দুই দিন ঘোষণা ছিল, আজকে আমরা প্রথম দিন কর্মসূচি পালন করেছি।
তো সরকার যদি আপনাদের দাবি মানতে বিলম্বিত করে সেক্ষেত্রে আপনাদের করণীয়টা কি?
আমাদের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি চলমান থাকবে যতদিন না পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার আদায় না হয় এবং আমাদের দাবি দেওয়া পূরণ না হয়, ততদিন পর্যন্ত আমরা মাঠ পর্যায়ে আমাদের ঘোষিত কর্মসূচি আমরা পালন করে যাব। আমাদের প্রথম প্রথম এবং প্রধান চাওয়া পাওয়া হচ্ছে নিয়োগ বিধি সংশোধন, গ্রেড পরিবর্তন, বেতন বৈষম্য দূরকরণ।
তো এর আগে কি কোনোদিন আপনাদের হয়েছিল?
এর আগে ব্যাপক আমাদের আন্দোলন হয়েছে, সচিব মহোদয়ের সাথে সরাসরি আমাদের চুক্তিনামা হয়েছিল, বৈঠক হয়েছিল, কিন্তু আজও অবধি আমাদের সেই কার্যক্রমের দৃষ্টান্তমূলক কোনো কিছুই ফল আমরা পাইনি। আমরা সেই একইভাবেই আছি, আমাদের কোনো পরিবর্তন হয়নি। বারবার আমাদের আশ্বাসের বাণী দেয়, বারবার আমাদের আশার বাণী শোনায়, কিন্তু আজও অবধি আমাদের সেই কার্যক্রমের কোনো ফলপ্রসূ আমরা কিছুই পাইনি।